আসসালামু আলাইকুম। আজকে আমি ক্লাস নিব অনার্স প্রথম বর্ষ Calculus 1 Capter 19 gamma ও বিটা ফাংশন। এর আগেও আমি একটা ক্লাস দিয়েছিলাম উপপাদ্য 8, এখন আমি পড়াবো উপপাদ্য 9। যারা আগে ক্লাসটা করো নাই তাহলে অবশ্যই ওই ক্লাসটা দেখে তারপরে এই ক্লাসে আসবা, না হয় উপপাদ্য 9 বুঝবা না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিও পেয়ে যাবা। আচ্ছা দেখো, আমরা জানি কি উপপাদ্য 9 এটা, ঠিক আছে? আমাদের প্রমাণ করতে হবে ডান পক্ষ সমান বাম পক্ষ, ঠিক আছে? গামা বিটা ফাংশন সম্পর্ক। তো আমরা জানি বিটা ফাংশন এটা ছিল কত, 0 আছিল লোয়ার লিমিট এবং আপার লিমিট আছিল 1, এক্স টু the পাওয়ার কত m minus 1 into 1 minus x to the power n minus 1 dx, ঠিক আছে না? আচ্ছা আমরা কি করছিলাম, ধরে নিয়েছিলাম কত x equal to sine square theta. এই বিষয়টা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বুঝাইছিলাম খুব সুন্দর করে, ঠিক আছে? তাই এখন আর বিস্তারিত আমি লিখি নাই, ঠিক আছে? এখানে যত যা আছে আমি 8 নাম্বার উপপাদ্যে তোমাদেরকে বুঝাইছিলাম, ঠিক আছে? তা আগের মতো আমি এখানে কি করছি, মান বসাই নিয়েছি, ঠিক আছে? এক্স এর মান কত ধরছিলাম, সাইন স্কোয়ার থিটা, যে উপরে আছে কত এম মাইনাস 1 এবং 1 মাইনাস এক্স এর মান কত ধরছিলাম সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? আগের মতোই ডিএক্স সমান কত 2 sine theta cos theta d theta, যে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা এখানে যে টু আছে, এই টুটা কি করছি সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তারপর দেখো সাইনের উপরে পাওয়ার কত আছে 2, এই 2 দেখি উপরেরটার সাথে কি গুণছি, 2 এর সাথে এম গুণ করলে কত হবে 2m minus কত 2। আচ্ছা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কি লেখা যায়, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান লেখা যায় cos square theta. Cos square যে 2 আছে, 2 সাথে যদি উপরে এন যদি গুণ করি তাহলে কি হবে 2n minus কত 2, এটা, ঠিক আছে? আর আছে কত সাইন থিটা কস থিটা আর আছে কত ডি থিটা আছে, ঠিক না? আচ্ছা তারপর দেখো যে উপরটা বৃত্তি, দেখো সাইন থিটা এদিকে আছে সাইন থিটা, বৃত্তি যদি একই হয় সূচকের নিয়মে কি ছিল গুণ থাকলে কি হয় যোগ হয়, তাহলে কি 2m minus 2 2m minus 2 আর এদিকে কি কিছু না থাকলেও পাওয়ার কত 1 আছে 1 যোগ কত 1, ঠিক আছে? তারপর হচ্ছে কস থিটা, কসের উপরে পাওয়ার আছে কত 2n minus 2, তারপর এখানে কত আছে 1, তাহলে কইছে 1।
যে এখানে যা ছিল বিটা এম এন, এই বিটা এম এন এখানে নিয়ে আসছি, ঠিক আছে। তারপর দেখো 2 মাইনাস 2 থেকে প্লাস 1 করলে কত মাইনাস 1, আর এখানে হচ্ছে গা মাইনাস 2 যোগ 1, তাহলে কী লিখতে পারি আমরা মাইনাস কত 1 cos 2n minus 1 theta d theta. এটার আমরা এক নং সমীকরণ দিলাম। আচ্ছা আমরা ধরে নেই কত 2m minus 1 is equal to p। এখন আমরা পি ধরছি কেন, এখানে তো কিউ ধরতে পারতাম। দেখো এই উপরে সমাধান যখন প্রমাণ করতে হবে, দেখুন সাইনের উপরে পাওয়ারটা কত আছে পি, এজন্য আমরা কি ধরে নিছি পি ধরে নিছি। এবং দেখো 2n minus 1 ধরছি কত কিউ, 2n minus 1 ধরছি কিউ, এই যে উপরে উপরে দেখো কসের উপরে কত আছে কিউ, ঠিক আছে, এবার ধরে নিছি। দেখো এখানে 2m is equal to p minus 1 এদিকে গেলে কত প্লাস 1, এখান থেকে আমি কী করছি এম এর মান বের করছি। আর এদিকে হয়েছে 2n is equal to q minus 1, ওইদিকে গেলে কী হবে প্লাস 1, এন is কত কিউ প্লাস 1 বাই কত 2, এই যে 2টা কি নিচে আসছে, এন এর মান পাইছি কত কিউ প্লাস 1 বাই কত 2। এই মানগুলো আমরা কি করব এক নং সমীকরণে কী করব বসায় দিব। সমীকরণ একে মান বসে কি পাই যে বিটা আছে, বিটা এম এর জায়গায় কত পাইছি পি প্লাস 1 বাই 2, ওই যে এটা এম এর মানটা, এবং এন এর মান কত কিউ প্লাস 1 বাই কত 2 মাইনাস এ 2 ঠিক রাখলাম, তা আছে সাইন 2m minus 1 ধরছিলাম কত পি, পি বসাইছি, theta cos 2n minus 1 এর মান আছিল কত q, q theta d theta, ঠিক আছে। তারপর দেখো পূর্বের লাইনটা এখানে লিখছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। আচ্ছা আমরা গামা বিটার মধ্যে 8 নম্বর উপপাদ্যটা যা পড়ছিলাম সম্পর্ক, বিটা এম এন সমান কি লেখা যায় gamma m gamma n by gamma m plus n। তাহলে আমরা ঠিক এভাবে এখানে বসেছি, এটা বিটা, এটা ধরলাম এম, এটা ধরলাম কত এন, তার উপর লিখতে পারি কত গামা এম, এম হচ্ছে পি প্লাস 1 বাই 2 এবং গামা এন, গামা এন হচ্ছে কিউ প্লাস 1 বাই কত 2 by gamma p plus 1 by 2 যোগ মানে এম প্লাস কত এন, এন হচ্ছে কিউ প্লাস 1 বাই 2। যে এটা আমি তোমাদের বোঝা জানি সব এটাতে মাঝখানে লিখে নিয়েছি, ঠিক আছে, তোমরা আবার মাঝখানে লিখবে না। দেখো তারপর কত আছে 2, এদিকে যা আছে সব ঠিক রাখলাম, কারণ আমার দেখো প্রমাণে এতটুকু আছে, দেখো দেখো যে মধ্যে, ঠিক আছে না। তারপর এখানে যা আছে সেভাবে লিখছি। এখানে দেখো এই 2 আর 2 লসাগু, লসাগু করলে দেখো 2, উপরে দেখো পি প্লাস 1 প্লাস কত কিউ প্লাস 1, এটা আমি কী করছি লসাগু করছি। অবশ্যই এটা তোমরা বুঝো এবং যে আগে আগে থেকে করে আসছো। এদিকে দেখো ঠিক রাখছি।
তারপর দেখো নিচে টু, উপরে কত? P plus Q, P plus Q, এক আর এক যোগ করলে কত হবে? টু, সমান এদিকে যা ছিল তাই। আমার দেখো প্রমাণের মাঝে টুটা আছে এদিকে, ঠিক না? এদিকে আর আর গুণ, আমি কি আর আর গুণ করতে পারি না? এই টুটা যদি আর আর গুণ করি, টুটা কী করবে? নিচে আসে, এখানে আসা যাবে না? এভাবে আমি কী করছি? আর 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 গুণ করছি। আর আর গুণ করলে আমার আর আর গুণের নিয়মে আমি টুটা কী করছি? নিচে নিয়ে আসছি। তাহলে দেখো আমার প্রমাণে কিন্তু এটাই আছে, ঠিক আছে? দেখো আমি সাইডটা চেঞ্জ করে প্রমাণ যেভাবে আছে দেখো যে বলছিল, আমি এই সাইডটা কী করছি এদিকে নিয়ে আসছি, আর এই সাইডটা কী করছি এদিকে পুরোটা সাইডটা চেঞ্জ করে দিচ্ছি, দেখানো হলো। এটাই তোমাদের প্রমাণ চাইছি। তো আশা করি যারা মনে করো আগের ভিডিওটা আমার করছো উপপাদ্য 8, তারা আমার 9 নাম্বার উপপাদ্যটা খুব ভালো করে বুঝতে পারছো। আর যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, তাহলে অবশ্যই নিয়মিত আমি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিও তোমরা পেয়ে যাবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।